কিরে পাইনে যদি টাকি মাছ লাগে।
ভুট্টা খেতে গিয়ে ভুট্টা চুরি করতাম এবার গিয়া, বুঝছেন? মানে
তোমার বাপে আমার কানে কানে একটা কথাই কইছে যে বাজান,
Don't share your big dreams with
cute হওয়ার একটা লিমিট থাকে।
টেডি শার্ট যারা পরে তারা নাকি বস্তির, হে কোটিপতির ছেলে তুমি।
হেই হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, কিন্তু হালকা হচ্ছে হালকা করে একটু বড় হবে, হালকা একটু মজা হবে, হালকা একটু চিল হবে, হালকা একটু ধামাকাদার ভিডিও দেখাবো। তো সবকিছু একসাথে এনজয় করার জন্য পুরো ভিডিওটি দেখো, ভিডিওতে একটা লাইক দিয়ে।
You shut up! Danger coming, coming! ওরে বাপরে, danger coming, coming! ওই বাড়ি! You shut up! Hey, get out, get out! Not bamboo come! Hey, storm come!
এটা হাস্যকর, হাস্যকর।
তো গাইজ ভিডিও শুরু করতেছি। তো ভিডিও শুরুতে আমি এমন একজন টিকটকারের টিকটক দেখাবো যেগুলো একসময় টিকটক কাঁপিয়েছিল, কিন্তু তাকে এখন টিকটকে এতটা দেখা যায় না। তো আমি তার ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কমেন্ট করে বলবেন তার নাম কি এবং তার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে আপনি?
জি আপা, আমি ওই যে ইন্টারভিউ দিতে এলাম না, ল্যাপটপ ল্যাপটপ।
আরে আপনি আমার ল্যাপটপটা নিয়ে কোথায় গেছেন?
এই তো আমি বাইরে চলে আসছি ল্যাপটপটা বিক্রি করতে। এখন কথা হইলে যে এই ল্যাপটপটা যদি আমার কাছ থেকে আপনি নিতে হয় তাহলে এটা চোর বাজারে বাঁচতে গেলে কত, বিশ পঁচিশ হাজার টাকা বেচতে পারবো। তো আপনার কাছে এটা তিন গুণ বাড়বে। আপনি যদি নিতে চান তাহলে আপনার তিন তিরিশ নব্বই নব্বই হাজার দিতে হবে।
কি? আমার ল্যাপটপ আপনি আমার কাছে বিক্রি করতে চান? হ্যাঁ
আপা, এটাই তো বিজনেস, বোঝেন নাই? এখন আপনার যদি প্রয়োজন পড়ে তাহলে নেন, নাহলে আমি অন্য কোথাও বেঁচে ফেলাম।
না না না, আমি নেবো, আমি নিবো। আমি নব্বই হাজার টাকা দেবো, আপনি আসেন আমার ল্যাপটপটা নিয়ে। ওটার মধ্যে আমার অনেক কিছু আছে, অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আসতে আসি আপা, কেমন?
আচ্ছা।
ওগো শুনছো? আচ্ছা, আমাদের যখন বিয়ে হয়েছিল তখন আমার বাবা তোমার যৌতুকের টাকা দেওয়ার সময় কানে কানে কি কইছিল?
তোমার বাপে আমার কানে কানে একটা কথাই কইছে যে বাজান, টাকা লাগলে আরো নিস, আরো পাবি, তা অন্তত পক্ষে এই মেশিনটা আর ফেরত দিস না। সবাই খুব দুশ্চিন্তায় খুব ঝামেলায় ছিল, ঝামেলা আমার কান্দে ধরাই দিচ্ছে।
আমি মেশিন? বাড়ি চলো।
অনলাইনে এবারে কি চলতেছে কিছুই বুঝতেছি না। এবারে একদিকে ওমর ভাইয়ে ইনস্টাগ্রামে পোস্ট করে বলতেছে কাপল ব্লগারদেরকে নিয়ে এবারে ধামাকাদার একটা ভিডিও আসবে, আর এদিকে আরেকদিকে LX sobuj ভুট্টা খেতে গিয়ে ভুট্টা চুরি করতেছে। এটা আমি বলতেছি না, LX sobuj নিজেই বলতেছে। দেখেন,
ভুট্টা খেতে গিয়ে ভুট্টা চুরি করতাম এবার গিয়া, বুঝছেন? মানে মাজন মাজন যদি রাস্তা এই ভুট্টা খেতে এই পাশে থাকতো, আমরা এই পাশ দিয়ে আমরা ভুট্টা চুরি করে লয়ে যেতাম। এই যে ভাঙ্গা, এই যে এমনি ভাঙ্গা ধরে লয়ে যেতাম, এরকম করতাম না, এরকম করতাম, ঠিক আছে? তো এই জায়গায় এই যে এই যে ঠিক আছে, ভুট্টা ভাঙ্গা লয়ে যেতাম, কিন্তু চুরির মাল, কিন্তু চুরি করে আমার গিফট করছে।
ঠিক আছে, তো আমরা ছোটবেলা অনেক চুরি করতাম এরকম, চুরি করে আমি এটি বাইজা খাইতাম, ভুট্টা বাইজা খাইতাম, ভালো লাগতো। কে কে আমগোর মতো ভুট্টা চুরি করতেন কমেন্ট বক্সে বলে যান।
তো এই ভুট্টা চোরের অডিয়েন্স কারা আছেন, মানে বলতেছি যে এই অ্যালেক্স সবুজের অডিয়েন্স কারা আছেন তারা আমার কমেন্ট বক্সে বলে যাবেন, আমি একটু তার অডিয়েন্সগুলোকে দেখতে চাই। তো গাইজ, আপনারা যদি ওমর ভাইয়ের ভিডিও দেখতে ভালোবাসেন বা আপনি যদি ওমর ভাইয়ের সাবস্ক্রাইবার হয়ে থাকেন, ওমর ভাইয়ের সম্বন্ধে জানতে আপনার কাছে ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমার এই চ্যানেলে সবসময় ওমর ভাইয়ের সব রকম আপডেট পেয়ে যাবেন। তাছাড়াও ওমর ভাইয়ের যে এরকম সব নতুন আপডেট ভিডিওগুলো দিবে সবগুলো এখানে পেয়ে যাবেন। তো এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার অন্য বন্ধুদের কাছেও ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ এরকম মজার ভিডিও তারাও তো দেখা দরকার।
তো এর জন্য এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিতে হইব, ভিডিওটা তো বেশি বেশি লাইক করতে হইব আর শেয়ার করতে হইব।
ইমনকে আমি ইনভাইট কল করব, ইমন যেন আমাকে প্রাইভেট কার দিয়ে নিয়ে যায়। আর্মি ইমন।
ইমন কি আপনার বউ?
ইমন আমার স্বামী।
তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবেন। ওমর ভাইয়ের অডিয়েন্স যারা আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন।